দশম শ্রেণীর তোমাদের কারক এবং অকারক সম্পর্ক চলছিল। আজকে করণ কারক সম্পর্কে ডিটেলসে জানব। প্রথমে জেনে নিই যে করণ কারকে কি কি বিভক্তি লাগছে। তা দেখো, করণ কারক সংক্ষেপে আমরা একটু দেখব। প্রথমে করণ কারকে কি কি বিভক্তি, শূন্য বিভক্তি তো রয়েইছে, শূন্য বিভক্তি। তারপর কি বিভক্তি, এ বিভক্তি, এ বিভক্তি, এগুলো একটু কোটেশনের মধ্যে রাখবে। তারপর হচ্ছে অন্তঃস্থ বিভক্তি, আর কি এর বিভক্তি, এগুলো কিন্তু একদম মনে রাখবে। তে বিভক্তি, আর হচ্ছে অনুসর্গ কিছু ব্যবহার হয়, আর কি ব্যবহার হয়, অনুসর্গ। আচ্ছা, অনুসর্গ কি কি হতে বলো তো, হতে পারে অনুসর্গ? অনুসর্গটা কি?
অব্যয় বাক্যতে বিশেষণ বা বিশেষণের পরে বসলে বিভক্তিতে পদটিতে ব্যবহার হয়।
হ্যাঁ, এবার না, এবারে অনুসর্গ কোন কোনগুলো কি হতে পারে অনুসর্গ? যেমন দ্বারা, দিয়ে, করে, হ্যাঁ, এইগুলো হচ্ছে অনুসর্গ।
থেকে, হইতে, হইতে।
এইগুলো কিন্তু বাক্যে থাকবেই, এইটা মনে রাখবে, ঠিক আছে? এগুলো বাক্যে থাকবে। বেশ, তাহলে করণ কারকের আমরা এই বই অনুযায়ী করছি। এখানে কটা দেওয়া রয়েছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা ভাগ এখানে দেওয়া রয়েছে। এই সাতটা ভাগই আমরা জানব। দেখো, প্রথমে যেটা রয়েছে যন্ত্রাত্মক করণ। একদম সহজ, এগুলো আমরা না লিখলেও ওপরে আমরা যদি বলে দিই খুব সহজে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো দেখো এখানে কি বলছে, যন্ত্রাত্মককরণ হচ্ছে যে বস্তু বা যন্ত্র দিয়ে কাজ করা হয়। একদম সহজে বুঝবে, যে বস্তু বা যন্ত্র দিয়ে কাজ করা হয় তাকে কি বলছে, যন্ত্রাত্মককরণ। যেমন ছুরি দিয়ে পেন্সিল কাটা হয়, তাহলে ছুরি, ছুরিটা তো একটা যন্ত্র, বা সে পেন্সিল কাটার দিয়ে, যেটাকে আমরা কি বলি শার্পনার, সেই শার্পনার দিয়ে পেন্সিলটা কি হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে বা ছোলা হচ্ছে বা ধারালো করা হচ্ছে। তাহলে এগুলো তো যন্ত্র, তাহলে যে যন্ত্র দিয়ে কোনো কাজ হবে, ঠিক আছে, তাহলে সেইটাই হচ্ছে যন্ত্রাত্মক করণ। যেমন ছুরি এটা একটা যন্ত্র। তারপরে আর কি কি কোনো মেশিন যদি কিছু থাকে, হুম, যেমন গম মেশিনে গম পেশাই হলো, তাহলে এটা, এটা তো মেশিন। বেশ, এরপরে দেখো উপায়াত্মককরণ, এখানে কি বোঝাবে? এখানে যে উপায় দ্বারা কাজ সম্পন্ন হচ্ছে, কোনো একটা উপায় দ্বারা কিন্তু কি হচ্ছে, কোনো কাজ সম্পন্ন হচ্ছে। কি উপায়? যেমন দেখো শরীর চর্চা, নিয়মিত শরীরচর্চায় দেহ সুঠাম হয়, নিয়মিত শরীরচর্চায় দেহ সুঠাম হয় মানে শক্তিশালী হয়। তার মানে দেখো এইটা কি হচ্ছে, এইটা কিন্তু উপায়। আমি যদি বলি নিয়মিত পড়াশুনোর ফলে কি হয়, আমরা জ্ঞান লাভ করি। তাহলে এই যে নিয়মিত পড়াশুনো, এইটা হচ্ছে কি, এটা একটা উপায়। তাহলে কোনো কিছু যখন উপায় বলে দেবে, সেই উপায়ের দ্বারা কিছু হবে, তাহলে সেটা কি করণ? উপায়াত্মক করণ। সেটা কি করণ? উপায়াত্মক করণ। সহজ। প্রথমেরটা কি জানলাম তাহলে? কোনো যন্ত্রের সাহায্যে যদি কোনো কাজ হয় তাহলে যন্ত্রাত্মককরণ, কোনো উপায়ের দ্বারা যদি কোনো কাজ হয় তাহলে সেটা উপায়াত্মককরণ। এরপর হচ্ছে হেতুময়করণ। হেতু মানে হচ্ছে কারণ, হেতু মানে কারণ। দেখো হেতু বা কারণ অর্থ বোঝাতে হেতুময় করণ হয়। যেমন ভয় প্রাণ কাঁপাতে লাগলো বা ভয়ে প্রাণ কাঁপতে লাগলো, তাহলে ভয়ের কারণে, ভয়ের কারণে প্রাণ কাঁপতে লাগলো, তাহলে ভয়টাই হচ্ছে হেতু, ভয়টাই হচ্ছে প্রাণ কাঁপার কারণ। হয়েছে পরীক্ষায় পাস, পরীক্ষায় ফেল করার ভয়ে আমরা পড়ি না পাস করার আনন্দে আমরা পড়ি?
ফেল করা।
হ্যাঁ, ফেল করার ভয়ে আমরা পড়ি। বুঝতে পেরেছি? তাহলে এই যে ফেল করার ভয়, তার জন্যই আমরা পড়ছি। বুঝতে পেরেছ? ভয়টা রয়েছে বলেই, হ্যাঁ, আগে ভয়টা আসছে তারপর আনন্দ আসে, কিন্তু এটা মাথায় রেখো, আগে ভয় আসছে তবে কিন্তু আনন্দ আসছে।
করছি।
প্রথমে অন্ধকার তবে কিন্তু আলো, এইটা মাথায় রাখবে। প্রথমে অন্ধকার তবে কিন্তু আলো। বুঝতে পেরেছো? প্রথমে অন্ধকার তবে আলো। কেননা সেই অন্ধকারেই জীবন থেকে আমরা কিন্তু আলোর জীবনে এসেছি, তাই তো? হ্যাঁ, মায়ের গর্ভে ন মাস ছিলাম, গোটাটাই তো অন্ধকার ছিল, না আলো ছিল নাকি? লাইট চলতো, টুনি বাল্ব, হ্যাঁ হ্যালোজেন জ্বলতো।
হ্যালো।
দেখো এরপর হচ্ছে কালাত্মক করণ। কাল, কাল বোঝাবে, কাল সময় বা কাল জ্ঞাপক করণকে কালাত্মক করণ বলা হয়। যেমন তিরিশ দিনে এক মাস হয়, এই যে সময় বলে দেবে, তাহলে এটা হচ্ছে কি তিরিশ দিনে। এইখানে কিন্তু মেনলি মনে রাখবে করণ কারকে আমরা কি করি, দ্বারা দিয়া কর্তৃক এই সমস্ত আমরা বুঝি, দ্বারা দিয়া কর্তৃক আমরা এই সমস্ত বুঝি। এখানে কোনো কিছু দ্বারা যদি কোনো কিছু হচ্ছে তাহলে সেইটা, তার মানে কি এখানে বলছি তিরিশ দিনে এক মাস হয়, তার মানে কি তিরিশ দিনের দ্বারা এক মাস হয়, বা তিরিশ দিন দিয়ে এক মাস হয়, তিরিশ দিন দিয়ে এক মাস হয়, তবেই তো করণ কারক। বুঝতে পেরেছো?
দেখো এই সমধাতুজকরণ আমরা এর আগের ক্লাসেও পড়েছি যে সমধাতুজ কর্ম, সমধাতুজ কর্তা, এগুলো সবটাই পড়েছি। সমধাতুজ মানে একই ধাতু থেকে কিন্তু তৈরি হবে। কীরকম? মায়ের, দেখো মায়ার বাঁধনে বেঁধেছো আমায়, কি মায়ায় বেঁধেছো আমায়, গান আছে, খুব সুন্দর গান। দেখো এখানে কি এই বাঁধন আর বেঁধেছো দুটোই কিন্তু সমান ধাতু থেকে উৎপন্ন, দুটোই কিন্তু সমান ধাতু থেকে উৎপন্ন, তাই এটা হচ্ছে কি সমধাতুজ। এইবারে এখানে শুধুমাত্র দিয়ে দ্বারা যোগ হচ্ছে বলেই করণকারক হচ্ছে, এখানে দিয়ে দ্বারা রয়েছে বলে করণকারক হচ্ছে, এর দ্বারা হচ্ছে, মায়ার দ্বারা হচ্ছে, বুঝতে পেরেছো? এখানে দেখো কি বলছে, মায়ার বাঁধনে, তাহলে বাঁধনের দ্বারা, মায়ার বাঁধনের দ্বারা বেঁধেছো আমায়। হিসাব মতো এইটা বাক্যটা কি রয়েছে, মায়ার বাঁধনে বেঁধেছো আমায়, তার মানে কি মায়ার বাঁধনের দ্বারা বেঁধেছো আমায়, বুঝতে পেরেছো? তুমি ভালোবাসায় বেঁধেছো, তার মানে কি তুমি ভালোবাসার দ্বারা আমায় বেঁধেছো, বা তুমি আমার ভালোবাসা দিয়ে বেঁধেছো, তাই তো? বেশ, তো তাকিয়ে লাভ নাই, তো ভালোবাসা ভালোবাসা হবে না। বেশ, তাহলে সমধাতুজকরণ এইটা হলো। এরপরে হচ্ছে লক্ষণাত্মকরণ, মানে যেগুলো আমাদের লক্ষণ দেখা যায় সেইগুলো। কি লক্ষণ? কিছু লক্ষণ কিন্তু আমরা থাকবে, এই লক্ষণের দ্বারা আমরা ওই জিনিসটাকে চিনব, থাকে তো? যেমন কি
তোমার হেলমেট
হাই, হ্যাঁ অনেকে দেখবে পোশাকে তারা চিনতে পারে, হ্যাঁ পোশাক, ও তুমি গাড়ি করে পেরিয়ে গেলে, হ্যাঁ তোমার ওই পোশাকটাকে দেখে, জামাটাকে দেখেই বুঝতে পেরেছি তুমি চিনতে পেরেছি, কারো হেলমেট দেখে, কারো কিছু দেখে চিনতে পারে।
আর তোমার হেলমেট কই?
বেশ, তাহলে এখানে কি দিয়েছে দেখি বইয়ে, শিকারি বিড়াল গোঁফে চেনা যায়, শিকারি বিড়ালগুলোকে আমরা গোঁফ দিয়ে চিনতে পারবো, ঠিক আছে, গোঁফ দিয়ে পুরুষ মানুষ চিনতে পারবো, তাই তো? মেয়ে ছেলে গোঁফ আছে নাকি? আছে, টেনে দেখো আছে নাকি, বেরোবে না, না চিন্তা নাই, কেননা পুরুষ মানুষের গোঁফ বেরোয়, দুই একটা মেয়ে ছেলেরও বেরিয়ে যায় দেখেছি।
হুম।
হ্যাঁ ওগুলো কিছু হরমোন প্রবলেম থাকে সে, হ্যাঁ সেইগুলো।
টেস্টোস্টেরন, টেস্টোস্টেরন।
বেশ বাবা, তোমাকে জীবন বিজ্ঞান নিয়ে আসতে হবে এখানে। তাহলে এখানে কি হচ্ছে, কিছু লক্ষণের দিয়ে বা কিছু লক্ষণ দ্বারা আমরা কোনো কিছু চিনতে পারি। তাহলে এখানে বইয়ে কি দেওয়া রয়েছে, যে শিকারি বিড়াল গোঁফে চেনা যায়। তাহলে সিংহ না সিংহী সেটা আমরা কিসে বুঝবো? কেশরে। সিংহের কেশর থাকে না, সিংহের কেশর থাকে। ময়ূরের পালক থাকে, ময়ূরীর পালক থাকে না। মানে মেয়ে ছেলেগুলো এমনিতেই কুৎসিত, ছেলেগুলো দেখেছো কত সুন্দর, ন্যাচারালি সুন্দর। ময়ূরের পালক আছে, ময়ূরীর নাই। হ্যাঁ কোকিল ডাকতে পারে, কোকিলা ডাকতে পারে নাকি? বিচ্ছিরি ডাক ভালো নয়। কোকিল কত সুন্দর, কালো কুচকুচে দেখতে কত সুন্দর, আর কোকিলা ছাগা বাগা ছাগা বাগা সাদা কালো, বিশ্রী, বুঝতে পেরেছো? আর সিংহ কত সুন্দর লাগবে দেখতে, আর সিংহী দেখেছো? মরা কুকুর মনে হয়। তা এই রকম আর কি ন্যাচারালি ছেলেগুলো সুন্দর না গো? বেশ, তাহলে এখানে লক্ষ্য আমরা কিছু লক্ষণ পেলাম, সেগুলো হচ্ছে লক্ষণাত্মক করণ। এরপরে দেখো লাস্ট বলবো করণে বিপসা। গতদিনই বলেছি কর্মে বিপসা পড়েছি, ডবল ডবল করে বলবে, তাহলে করণও এমন ডবল ডবল করে শব্দটা বলবে, দুবার দুবার করে ব্যবহার হবে, দুবার তিনবারও হতে পারে। দেখো পোস্টারে পোস্টারে দেওয়াল ছয় লাখ, পোস্টারে পোস্টারে দেওয়াল ছয় লাখ, তার মানে কি পোস্টারে পোস্টারের দ্বারা বা পোস্টার পোস্টার দিয়ে দেওয়ালটাকে ঢেকে ফেলা হয়েছে বা ছয় লাভ হয়েছে, তাই তো? তাহলে দেখো পোস্টারে পোস্টারে দুবার হচ্ছে ব্যবহার, তাহলে এটাই হচ্ছে কি করণে বিপসা। বিপসা মানে হচ্ছে যেগুলো একাধিকবার ব্যবহার হচ্ছে, একই শব্দ দু তিনবার করেও ব্যবহার হয়। আর একটা দিয়েছে যেমন পুষ্পে পুষ্পে ভরা সাক্ষী, তাহলে পুষ্প পুষ্প দিয়ে এই ডালটা, গাছের ডালটা ভরা, তাহলে পুষ্প পুষ্প দিয়ে বা দ্বারা, তার মানে পুষ্পে পুষ্পে ভরা সাক্ষী মানে পুষ্পে পুষ্প দ্বারা, কিন্তু দ্বারা দেওয়া কর্তৃক এগুলো কিন্তু থাকবেই, এটা মাথায় উজ্জ্ব থাকতে পারে কিন্তু এগুলো থাকবে।
আর তিনটে দিয়ে তিনটে
কি
বললে না, তিনটে দিয়ে পরে এই হবে।
একের অধিক বলেছি, একটা হবে না, দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে, পাঁচটা ছটা, তুমি একই জিনিস বারবার বলো। দেখো এরপরে করণে করণ কারকে বিভিন্ন বিভক্তি এবং অনুসর্গের প্রয়োগ কিভাবে হচ্ছে এখানে দেখে নেবে। দেখো আমি একটু জাস্ট বলে দিই, তারা তাস খেলছে, তারপরে হচ্ছে মরেছে লাঠির ঘায়ে, তাহলে লাঠির ঘায়ে কি লাঠির দ্বারা মরেছে। হ্যাঁ, নাকের ওপরে মস্ত এক চাঁদির চশমা, তাহলে চাঁদি কোনো উপাদান, সেটার দ্বারা। তারপরে হচ্ছে তাঁতের তৈরি কাপড়, পাথরে পা কেটে গেল, হ্যাঁ তাঁতের দেহ স্নিগ্ধ হলো, হ্যাঁ গণনায় দেখা গেল। এইগুলো বিভিন্ন তোমাদের হ্যাঁ বিভক্তি এবং অনুসর্গের ব্যবহার দেওয়া রয়েছে। যেমন দেখো শাক দিয়ে মাছ ঢাকা যায় না, এই যে দিয়ে, যষ্ঠী দ্বারা প্রহার করা হয়ে আছে এইটা। হ্যাঁ, তারপর হচ্ছে প্রণবের থেকে ক্ষতি হওয়ার আশঙ্কা নেই। এইগুলো হচ্ছে আমাদের কিছু অনুসর্গ এবং এখানে বিভিন্ন বিভক্তির ব্যবহার দেওয়া রয়েছে। পরের দিনে আমরা নিমিত্ত কারক, তারপরের দিন অপাদান কারক, অধিকরণ কারক, এগুলো নিয়ে শেষ করব। কোনো জায়গায় যদি অসুবিধা থাকে অবশ্যই জিজ্ঞেস করবে। যারা ইউটিউবে দেখছো, চ্যানেলে যদি নতুন হও তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। চলো এখানে ভিডিওটি শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম।